নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আমার বাগানে আপনাদের নতুন নতুন জিনিস দেখাবো। আপনাদের কার কার এরকম হয়েছে আপনাদের সাথে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি। আশা করছি আপনাদের খুব ভালোও লাগবে, আপনারা সতর্কও থাকবেন।
রকমের বেগুন এইখানে একটা আরেকটা হয়েছে, এই যে সব হচ্ছে, চার পাঁচটা বেগুন তো হচ্ছে, কিন্তু থাকবে কিনা এটাই তো সন্দেহ। আমার শশা গাছে শশা ছিল, শশাটা কে জানি নিয়ে চলে গেছে না কি করেছে।
দেখলেন নিশ্চয়ই, খেয়াল করলেন নিশ্চয়ই, আমি বললাম থাকবে কি না বেগুনগুলো। ভরা গাছে বেগুন ছিল। সকালবেলা উঠে দেখি এই যে দেখুন বেগুনগুলো কীভাবে কে জানি কেটে দিয়ে চলে গেছে। এখন এটা কার কর্ম সেটা তো আমার জানা নেই, ইঁদুর এইভাবে খায় কিনা সেটাও আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ। ইঁদুরে খাওয়া কীভাবে খায় সেটা তো আমি জানি, তো আপনাদের ইঁদুরে খাওয়াটাও দেখাবো। বড় একখানা বেগুন ছিল, ইঁদুর তো ওঠে, এই যে দেখুন ইঁদুরে খেয়েছে। ইঁদুরের খাওয়া হচ্ছে এইটা। এই যে আমার নিচে সব ফেলে দিয়ে গেছে ইঁদুরে খেয়ে, এইটা হচ্ছে ইঁদুরের খাওয়া। পুরো বাগানটা দেখুন, এত ফুল ফুটেছে, এত সবজি হচ্ছে বাগানে, লঙ্কা তো অঝরে লঙ্কা হচ্ছে। আর এখানে কিন্তু বেশ সুন্দর ওয়েদার আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা। বেশ ইঁদুরেও তো বেগুন খেয়েছে, ওর পেটটা ভরেছে, কিন্তু যে কেটে দিয়ে গেছে বেগুনগুলো সেগুলো কি হলো আমি তো বুঝতে পারলাম না। এখানে শশাটাও দেখুন, এই যে ইঁদুরে খেয়েছে, দেখেছেন? ইঁদুরে খেলে এইভাবে খায়, কিন্তু কেটে দিয়ে গেলে পরে ইঁদুর কিন্তু ওইভাবে করে না। জানি না কার কর্ম এইটা, যে কর্ম করেছে সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন মস্তিষ্ক ভগবান যেন সুস্থ রাখে। সুস্থ মানুষের এটা কাজ না, তারা তো এটা করবে না, অসুস্থ বলেই এগুলো করেছে হয়তো, জানি না। সে যেন খুব ভালো থাকে, আমি সব সময় বলি সে যেন খুব ভালো থাকে। দেখুন আমার বাগানে কি করেছি, এবারের জন্য জাল লাগিয়ে দিয়েছি, ইঁদুরের জ্বালার জন্য জালটা লাগিয়ে দিয়েছি। জালটা লাগালাম কেন ইঁদুর যদি না আসতে পারে, যেন না খেতে পারে। এইটা তো খেয়েছে, এটা যতবার দেখছি না আমার বুকের ভেতরটা ঢিপ করে উঠছে। অনেক বড় বেগুন, দেখলেন তো কত বড় বেগুনটা হয়েছিল।
মানে এতটাই ভালো লাগছিল, ভেবেছিলাম প্রথম বেগুন এটা গোবিন্দকে ভেজে দেব, কিন্তু ইঁদুরের পেটে চলে গেল প্রথম বেগুনটা। আর ওগুলো তো ছোট ছোট ছিল, ওগুলো বড় বড় ছিল না, ওগুলো কাটা হয়েছে। বাগানটা ফুলে একদম আর গোলাপের মতন এই জবা ফুলগুলো দেখুন এত সুন্দর লাগে না, মানে কি বলবো। সকালটা কিন্তু বাগানে বেশ ভালোই কাটে, মানে আমার দিনটা খুব ভালো কাটে সকালবেলা বাগানে আসলে। সূর্য প্রণাম করতে এসে জল দেই গাছে, কিছুক্ষণ দাঁড়াই, এই বাগানের পরিচর্যা করি। আবার মেয়ে চলে গেলে স্কুলে, আপনাদের দাদা দোকানে চলে গেলে তারপরে আবার রান্নাবান্না তখন তো কমপ্লিট আমার হয়ে যায় পৌনে বারোটার মধ্যে। ওরা বেরিয়ে গেলে তারপরে আবার এই বাগানটাকে আবার পরিচর্যা করি। বাগানের পেছনে না খাটলে পরে এত সাফল্য কি করে পাবো, এত সফল কি করে হব বলুন? যে কোনো জিনিসের পেছনে যতটা সময় দেবেন ততটা সাফল্য আপনি পাবেন। এটা কিন্তু আমার মাও বলতো, আমার বাবাও বলতো, তো আমিও সেটা জানি। তো দাদা তো বাজার নিয়ে এসছে, আমি বাজার এগুলো ধুতেও পারিনি আর রাখতেও পারিনি। আগে ওদের রান্না বান্না করে দিয়ে তারপরে খাইয়ে পাঠিয়েছি। দাদা আবার আজকে দুপুরবেলা বাড়ি আসবে খেতে, তার জন্য টিফিন নিয়ে যায়নি। মেয়ের পরীক্ষা চলছে, দুটোর সময় চলে আসবে। মেয়েও টিফিন নিয়ে যায়নি, তো যা ছিল ঘরে রান্না করে দিয়ে দিয়েছি। এবার বাজার চলে এসছে শশা, বা গাছের শশা না হলে কি হবে, বাজার থেকে নিয়ে এসছে শশা। এগুলো গুছিয়ে এবার পুঁই শাকের বড়া বানাবো। তো চলুন পুঁই শাকের বড়াটা কীভাবে বানাই দেখতে থাকি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হতে হতে আমি ওই পুঁই শাকের পাতাগুলো একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এরকম পুঁই পাতার বড়া খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, তো তার জন্যই করা। এমনি সবুজ জিনিস খাওয়াও কিন্তু ভালো। আর আমার ঘরে তো চাল বাটা বলুন থাকে সব সময়, একটু চাল বাটা নিয়ে নিয়েছি, একটু হলুদ দিলাম, একটু চিনি দিলাম, কালো জিরে দিলাম, একদম বড়ার মতন ভেজে নিলাম। এগুলো এরকম কড়া করে ভেজে আবার যদি একটুখানি ঝোলের মধ্যে দিয়েই নামিয়ে নেন না, খেতে খুব ভালো লাগবে। আর মুড়ি দিয়ে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। কেউ যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন এরকম পুঁই পাতার বড়া মুড়ি দিয়ে খুব ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে আমি চা দিয়েও খেয়ে নিই মুড়ি দিয়ে, আমার টিফিনেও হয়ে যায়। চলুন এবার দাদা বাজার থেকে কফিটাও এনেছে, এবার রেখে নিই। রেখে দিয়ে সব গুছিয়ে দিয়ে ওরা তো চলে আসবে আবার, তো তারই ফাঁকে আমি আজকে একটু সোফাটা ভালো করে ক্লিন করে নেব। অনেক দিন ধরে ক্লিন করা হয় না, ধুলো জমে মানে চারি মানে একদম চ্যাপচ্যাপ করছে যাকে বলে।
ধুলো শীতকালে এমনিই ধুলো হয়, গরমকালের ধুলো একটু অন্যরকম দেখবেন, আর শীতকালের ডাস্ট কিন্তু অন্যরকম। আর আমার মেয়ের আমার দুজনেরই আছে ডাস্ট অ্যালার্জি। কিছুতেই আমরা এই শীতকালে মুখ টুখ চাপা না দিয়ে বাইরে বেরোলেই আমাদের হয়ে যায় হাঁচি। তো ঘরেও সেম। তো ঘরটাও তো ক্লিন করতে হবে বলুন, ঘরটাও এবার ভালো করে ক্লিন করে নিই। আজকে শুধু সোফাটা করব, কালকে নয় পরশু দিনকে যদি আবার সময় পাই তবে বিছানাটাকে করব। আমি বছরে দুবার তিনবার আমি তোষকগুলো আমি ক্লিন করি, আপনাদের দেখাবো কিভাবে ক্লিন করি। আপনারাও এইভাবে সোফা, কম্বল, তোষক তো আর কাচা যায় না, ওর জন্য একটু ক্লিন করলে ধুলোগুলো একদম বেরিয়ে আসে। তারপরে ফেলে দিলেও হয়ে গেল, খুব একটা ময়লাও থাকবে না। তবে চলুন, হয়ে গেছে আমার সব কাজ। এবার একটুখানি খাবো কচুরি। সকালবেলা দাদা কচুরিও এনেছিল, মেয়ে খেয়ে গেছে আর আমিও এবার খেতে বসেছি। আবার খেয়ে টেয়ে দুধ টুধ গরম টরম করে এইবার কাজ শেষ করে বাসনও মাজা হয়ে গেছে। দেখুন এবার পুজো দিতে যাব চান করে। তো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সব কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে, এবার চান পুজো আবার। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।